জায়গা না পাইয়া কোথায় দাঁড়িয়ে আছে যাত্রীগণ, কতটা পরিমাণ লোড হয়েছে লঞ্চটি। আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনার স্বাগত। সরাসরি সদরঘাট থেকে লালকুঠি ঘাটে আছে রফ টপ 7, রাত 12টা সাড়ে চারটার উদ্দেশ্যে। জমজম 7 রয়েছে রাত 11:30টায়, বোগদাদিয়া 13 রয়েছে রাত 10টা 20 মিনিটে। অথই 3, কোনো ব্যানার ব্যানার লাগানো নাই এই লঞ্চটিতে। আর বোগদাদিয়া 7 আসছে, যাত্রী নামানো হয়ে গেছে। তো আগামীকাল প্লেসে যাবে, আগামীকাল চাঁদপুরের উদ্দেশ্যে যাবে লঞ্চটি। আর আগামীকাল চাঁদপুরের উদ্দেশ্যে সকাল 6টা ইমাম হাসান সিরিজের লঞ্চ, সকাল 6টা 45 মিনিটে সোনাতরি 1 বা 2, সকাল 7টা 20 মিনিটে সোনাতরি 1 অথবা 2। তো আগামীকাল যাত্রী চাপ থাকবে অনেক। আর এই ইতিমধ্যেই ঘাট খুলে যাচ্ছে 7C। সকাল 8টা 30 মিনিটে শৌলা মূলের উদ্দেশ্যে ছেড়ে যাবে লঞ্চটি। আর ঝান্ডা দুই রয়েছে সকাল 8টা 5 মিনিটে শৌলা মিদারহাটের উদ্দেশ্যে। আর দুটি লঞ্চই মুন্সিগঞ্জ চাঁদপুর ঘাট ধরবে, দুটি লঞ্চই মুন্সিগঞ্জ চাঁদপুর ঘাট ধরবে, তার পাশাপাশি ঈদগাহ ফেরিঘাটও ঘাট ধরবে। আর সকাল 8টায় রয়েছে সুরেশ্বর মূলফৎগঞ্জের উদ্দেশ্যে নড়িয়া পাস। আর ট্রাক মার্কা ভিপি নূরের পক্ষ থেকে রাজারহাট বি রিজার্ভ করা হয়েছে, সম্পূর্ণ ফ্রি, নির্বাচন উপলক্ষে সম্পূর্ণ ফ্রি। তো ভিপি নূরের পক্ষ থেকে রাজারহাট বি লঞ্চকে রিজার্ভ করা হয়েছে, দেখতে পাচ্ছেন ট্রাক মার্কেট। আর মাইক দিয়ে বলতেছে যে ইলিশা বা ভোলা যাত্রীরা হতে না বলতেছে। পটুয়াখালী 3 আসন থেকে রিজার্ভ করা হয়েছে এই লঞ্চটি। আর পটুয়াখালী 2 আসন থেকে রিজার্ভ করা হয়েছে রাজহংস 8 লঞ্চকে। তো ট্রাক মার্কা আর লেখা দেখা যাচ্ছে বিএনপি সমর্থিত। যাই হোক, রিজার্ভ হয়েছে এই লঞ্চটি পটুয়াখালী 3 আসন থেকে। গলাচিপা 10 মিনিট যারা যেতেছেন এই লঞ্চটি দিতে পারবেন। আর পূবালী 12 রয়েছে আজকে ইলিশার উদ্দেশ্যে রাত 11টায়। এখন বাজে হচ্ছে 9টা 26 মিনিট। তো ইলিশার প্রচুর পরিমাণ যাত্রী, মানে আজকে কম হলে 5টা লঞ্চ দেওয়া দরকার ছিল। দেখতে পাচ্ছেন সামনে দেওয়া হাঁটাই যাচ্ছে না, এই যে মানুষের ঢল এখানে। পূবালী 12 লঞ্চে যাবো, একটু নিচতলা ডেকটা দেখাবো।
আরে বাবা,
পূবালী 12 লঞ্চে গিয়ে দেখি কেমন যাচ্ছে।
ভাই রে ভাই, যে একটা অবস্থা। লঞ্চ ছাড়বে 11টা বাজে, আর এখন বাজে 9টা 27 মিনিট। 9টা 27 মিনিটে পুরো লঞ্চ ফুল হয়ে গেছে। দ্বিতীয়তলা যাওয়ার চান্স নাই, তো নিচতলা থেকেই চলে যাব। আর আজকে রয়েছে রয়্যাল ক্রুজ 2। রয়্যাল ক্রুজ 2-এ তো ঢোকাই যাবে না। দেখতে পাচ্ছেন লোক ফ্রন্ট ডেকের সামনে দাঁড়ায় আছে, যাওয়ার জায়গা নাই। তো যদিও কর্ণফুলী 11 ব্যানার লাগাইছে লঞ্চটি 30 মিনিট বেশি সময় বাঁচানোর জন্য, তো 9টার মধ্যে এই লঞ্চ পুরো ফুল হয়ে গেছে। আর সবচেয়ে বেশি ফুল হয়েছে রাজহংস 8 লঞ্চ। রাজহংস 8 বাউফল কালাইয়া যাবে। পটুয়াখালী 2 আসন থেকে রিজার্ভ করা হয়েছে দাঁড়িপাল্লার পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন পুরো লঞ্চ হাউসফুল কিন্তু। টপ ছাদেও লোক রয়েছে অনেক। যে একটা অবস্থা, সিঁড়ি লাগানো নাই, আর যাত্রীরা জায়গা না পেয়ে এখানে দাঁড়িয়ে আছে। তো ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কা ভোট দিন, সে রিজার্ভ করছে পটুয়াখালী 2 আসন থেকে, বাউফল থেকে। দেখতে পাচ্ছেন ব্যানারে লেখা, হুইসেল দিতেছে। এই লঞ্চ প্রায় 8টায় ছাড়ানোর কথা ছিল, আর ফাও বলে যা হয় এতটা পরিমাণ লোড হয়েছে লঞ্চের রানলিতেও লোকজন দাঁড়ায় আছে, বসে আছে। তো ছাড়া দিলে ভালো হবে। আর আজকে সুরেশ্বরের উদ্দেশ্যে মানিক চাই যাবে, তো লঞ্চটি খালি চালায় আসছে। তো হিসাবে সুরেশ্বর রুটে কিন্তু এরকম যাত্রী নাই। লঞ্চ ছাড়বে 11টা বাজে, এখন বাজে হচ্ছে 9টা 30। তো একজন যাত্রী, দুইজন, তিনজন, চারজন, দ্বিতীয়তলা চারজন আছে, নিচতলায় 6-7 জন হবে বা 10-12 জন হবে। আর এখনই ছেড়ে যাবে লঞ্চটি পটুয়াখালী জেলার বাউফলের উদ্দেশ্যে। এই লঞ্চটি যাবে হচ্ছে কালাইয়া। আর আগামীকাল থাকবে ইগল 10। স্লোগান দিতেছে নারায় তাকবীর।
তো দাঁড়িপাল্লার পক্ষ থেকে লঞ্চটি রিজার্ভ করা হয়েছে, সম্পূর্ণ ফ্রি, যাত্রীদের কোনো ভাড়া নেওয়া হবে না। আর এতটা পরিমাণ লোড হয়েছে, লোকজন দাঁড়ায় আছে, যাওয়ার জায়গাও নাই, ভিতরে যায় যে একটু বসবে বা দাঁড়াবে সেই পরিস্থিতি নাই। তো 8টা বাজে ছাড়ার কথা, এখন বাজে 9টা 31। কিছুক্ষণের মধ্যেই ব্যাঘাত দিবে, যেহেতু আলাদ খোলা হয়েছে, সিঁড়ি উঠানো হয়ে গেছে আরো আগেই। তো লঞ্চ সোজা করা হচ্ছে, এখনই ব্যাঘাত দিবে লঞ্চটি পটুয়াখালী জেলার বাউফলের উদ্দেশ্যে, কালাইয়ার উদ্দেশ্যে।
হ্যালো।
আর ভাসানচরে কিন্তু প্রচুর পরিমাণ যাত্রী, লঞ্চ পুরো হাউসফুল, তারপরে যাত্রীরা উঠতেছে সিরিয়াল ধরে। কিছুক্ষণের মধ্যে লঞ্চটি ছেড়ে চলে যাবে ভাসানচরের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন কতটা ঝুঁকি নিয়ে যাত্রীরা উঠতেছে। আর বরিশাল উদ্দেশ্যে এখন থেকে একটা লঞ্চ ছাড়া নাই। প্রথম ডিপের লঞ্চ 9টা 40 বাজে, এখনো প্রথম ডিপের লঞ্চ ছাড়ে নাই। তো আজকে পারাবত 11 লঞ্চে ব্যানার দেখা যাচ্ছে, দেখে দিই কি ব্যানার লাগানো।
প্রথম ট্রিপের লঞ্চই পারাবত 11 লঞ্চের ছাদে প্রচুর যাত্রী দেখতে পাচ্ছেন, সামনে থেকে গেলে আবার দেখা যাবে না। এই শীতের মধ্যে যাত্রীরা ছাদে করে যাবে। আজকে এই অবস্থা, আগামীকাল তো আর পুরো হাউসফুল থাকবো। কেবিন তো সব ফুল হয়েছে অনেক আগেই, মানে 2 দিন আগেই কেবিন সব ফুল হয়ে গেছে। আর আগামীকাল থাকবে প্রায় 6 থেকে 7টি লঞ্চ। এর মধ্যে পারাবত সিরিজের পারাবত 18, সুন্দরবন 16, মানামি, আওলাদ 10ও থাকতে পারে, শুভরাজ 9 থাকবে, সুরভি 7 থাকবে, কুয়াকাটা 2 একটা চান্স রয়েছে। তো এই সময় যদি ট্রিপে না যায় তার কখনো সুযোগ নাই। দেখতে পাচ্ছেন 9:40 বাজে, এখনো কত ভিড়। আর একটা লঞ্চ এখনো ছাড়ে নাই। পারাবত 11 ব্যানার লাগানো। তো ভিতরে ঢোকার মতো কোনো পরিস্থিতি নেই। আর প্রথম ট্রিপ ছাড়বে রাত 10টা বাজে। আর প্রচণ্ড জ্যাম, এই জ্যামের কারণেই যাত্রীর আসতে দেরি হয়। প্রথম ট্রিপের লঞ্চ রাত 10টা ছাড়বে, তো দ্বিতীয় ট্রিপ কখন ছাড়বে সেটা অবশ্য বলতে পারলাম না। 3 নম্বর ট্রিপ আছে সুন্দরবন 15, 4 নম্বর ট্রিপ আছে এম খান 7, কিন্তু এম খান 7-এ চরমোনাই লেখা আছে, ঢাকা বরিশাল, ঢাকা চরমোনাই লেখা, ব্যাপারটা বুঝলাম না। আজকে 400 টাকা করে রাখলো, লঞ্চ পুরো ফুল থাকলো। হয়েছিল আজকের মতো ভিডিও। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করে দিবেন।